দিয়া করেছে পাগল।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। বিশ্বের সমস্ত ভক্তচরণে সভক্তি প্রণাম জানাই। আজকে আমরা এসেছি বর্ধমান চাচাই শ্রদ্ধেয় গোসাই দুলাল বিশ্বাস মহাশয়ের বাসভবনের যে মহোৎসব উপলক্ষে গঙ্গাবরণ করতে হয়, সেই গঙ্গা জল আমরা আনয়ন করতে যাচ্ছি। তাই বহু দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা এসেছেন, তারা কিছু কিছু ভক্ত সঙ্গে রয়েছেন। মা প্রথমে বরণকুলা নিয়ে চলেছেন আমাদের গোসাইমা। মায়ের গুণ অপরিসীম, বাবার গুণ অপরিসীম। তাই এই দেখুন কত সুন্দর মনোরম পরিবেশে মা চলেছেন। এবং সামনের দিক থেকে একজন দাদা আসছে, ইনি বনগাঁ থেকে এসেছেন। দাদা উনি স্নান করতে গেছিলেন। আরও দিদিরা রয়েছেন, তারা সামনে আছেন। বিভিন্ন জায়গা থেকে দাদা দিদিরা এসেছেন, তানারাও স্নান করতে গেছিলেন। একেবারে সুন্দর মুহূর্তটা আমি তুলে ধরছি আপনাদের কাছে। দেখুন, এই একজন গোসাই স্নান করে আসলেন। চারিদিকটা কত সুন্দর একটা পরিবেশ দেখুন। এই যে সরিষা ক্ষেত, কুমড়া, কপি, কত রকমের শাকসবজি। এই যে দিদিরা স্নান করতে গেছিলেন। হরিবল দিদি, হরিবল হরিবল। দেখুন কত সুন্দর। এবং সামনে একটা পোগলেন গাড়ি, জেসিবি বলে অনেকে। তো যাই হোক, এই গাড়ি মাটি কাটে, বালিও কাটে, বিভিন্ন ভাবনা চিন্তায় যার যার কাটা শেষে কাটে। যাই হোক, এত সুন্দর একটা মনোরম পরিবেশে এসছি। দেখুন বাচ্চারা খেলাধুলা করছে, আমরাও ছোটোবেলায় করতাম। এত সুন্দর একটা জায়গায় আমরা এসেছি, মনোরম পরিবেশ, খুব সুন্দর লাগছে। আমরা দুইজন এসেছি, এই দেখুন দামোদর নদীর একেবারে সুন্দর একটা মনোরম দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম। এই জলটা পবিত্র জল, এই জলটা এত সুন্দর জল, এই জল খেলে মানুষের গ্যাস হবে না, মানে প্রাকৃতিক যে জল। আমরা তো ডিস্টিল ওয়াটার বিভিন্ন জল খাই, কিন্তু প্রাকৃতিক যে জল বা প্রকৃতির যে এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর মনোরম পরিবেশ, দেখুন বালি আর বালি, কত সুন্দর এরিয়া। এই যে সবাই আসছেন, কত সুন্দর মনোরম দৃশ্য আপনাদের কাছে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই দেখুন, এবার আমি আর একটু ভিতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি, এত সুন্দর, আপনাদের এত আনন্দ লাগবে। এই দেখুন, এই জায়গাটা একটু লক্ষ্য করবেন, কত সুন্দর জল। দেখুন পাখি, কত কত পাখি, নানান রকমের পাখি বসে আছে চারিদিক থেকে। এই দেখুন বাচ্চারা এই যে খেলাধুলা করছে, বাচ্চারা এসে অনেক আনন্দ করছেন। এবং কত সুন্দর দেখুন জলটা, দেখুন কত সুন্দর, একেবারে মনোমুগ্ধকর জল। জলই হচ্ছে আমাদের জীবন। তো যাই হোক, আপনারা দেখছেন কত সুন্দর পরিবেশে আমাদের এখানে এক্ষুনি ঘট গঙ্গা বরণ, অর্থাৎ গঙ্গা পূজা করে ঘটে জল ভরে নিয়ে যেতে হবে আমাদের ঠাকুর ঘরে। যাই হোক, মাই নামছে, ধীরে ধীরে নামছে, এবং দাদারা রয়েছেন পিছনে, ভাইরা রয়েছেন অনেকেই। আমাদের মা দেখুন কত সুন্দরভাবে নামছে। মা তো মাই হয়, পবিত্র মন নিয়ে সেই পবিত্র জল নেওয়ার জন্য মামি রয়েছেন পিছনে, কত সুন্দর। এই যে আরেকজন মামি, এই যে সবাই দেখুন ঘট নিয়ে কত সুন্দর মা এবার পূজা করবে। পূজার দৃশ্যটা, এই দুজন আছে ঘট মাথায়, সুন্দর। আমরা দুজন একটু সেলফি তুললাম, একটু ফটো তুললাম। হরিবল, জয় হরিবল। কত সুন্দর পরিবেশে মা এই যে বরণ করছে। এখনই আমাদের এখানে সমাপ্তি ঘোষণা হবে, যেহেতু আমাদের গঙ্গা বরণের প্রায় পূজা হয়ে গেছে। মা এই যে গঙ্গা পূজা করছেন, এই দেখুন কত সুন্দর কুলা নিয়ে মা বরণ করছেন, কত সুন্দর, ভালো লাগছে। এই যে প্রায় শেষ এখন আমাদের। বাচ্চারা দেখুন কত সুন্দর লাগছে, দেখুন বাচ্চাগুলি। এই যে আমাদের ছোট বোন রয়েছেন, ওই মামি দাঁড়িয়ে আছেন, আরও ভক্তরা রয়েছেন, দাদা রয়েছেন। জয় হরি বল, জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হরি বল। গোসাই বাড়ি এখন চলছে গোষ্ঠের গান, কত সুন্দর।
তারা বলতেছে হরি হরি। সাজালেন হরি।
সদানন্দ তারো কাঁদে ভবের কুলে।
তারক কাঁদে ভবের কুলে।
তারক কাঁদে ভবের কুলে।
হৃদয় হতে সদানন্দ তারক কাঁদে ভবের কুলে।
এবারে
হরি বল, হরি বল। জয় জয় রাখাল বিহারী শান্তি সত্য ভাব প্রেমানন্দে হরি বল। জয় জয় মাতা পিতা ঠাকুরের ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি বল। হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।